চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাসকে বদলিজনিত বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টায় শিবগঞ্জ উপজেলায় সমাজসেবায় কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের আয়োজনে এই সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে সমাজসেবা ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ শামসুল করিম এর সঞ্চালনায় উপস্থিত হয়ে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তরিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বজলার রশিদ সোনু, সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আতাউর রহমান। এই সময় সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করেন সিএমপিবি স্বেচ্ছাসেবী দলের সদস্যরা। এই সময় আরো উপস্থিত থেকে ভালোবাসা জানিয়েছেন সমন্বিত শিশু প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্রের শিশু কিশোর, বীর মুক্তিযোদ্ধাগণ, অনগ্রসর দলিত হরিজন গোষ্ঠী, শিবগঞ্জ উপজেলা প্রেস ক্লাব, শিবগঞ্জ গৌর প্রেস ক্লাবের সাংবাদিক সহ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠান। উপজেলার সকল স্তরের মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি। এই সময় কাঞ্চন কুমার দাস তার দীর্ঘ 10 বছরের কর্মজীবনের অভিজ্ঞতা প্রকাশ করে বক্তব্য দেন।
সন্তানের মতো দেখেছেন। যখন যে অবস্থায় যেভাবে ডেকেছি, উপজেলা প্রশাসনের বিভিন্ন প্রোগ্রামে প্লাস আমাদের প্রোগ্রামে তারা একটা প্রশ্ন না করে কিন্তু তারা সবাই চলে এসেছে। এখানে যারা আছেন আমাদের প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, শুরু থেকে আমার মনে হয় যে সমাজসেবা মনে হয় তাদের একটি নিজস্ব প্রতিষ্ঠান, তারা এতটাই ভালোবাসত। এটা আমি দেখেছি অনেক সময় যে বিভিন্ন একটি ছোট্ট একটি কোনো কিছু আমরা কাজ করলেও সেটা প্রিন্ট মিডিয়ায় ছাপা হতো, অনলাইনে নিউজ হতো। এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল পাওয়া। আমি মনে করি সাংবাদিকরা যদি তাদের প্রচারটা যদি নির্দ্বিধায় করতে না পারে তাহলে কাজের কিন্তু ফোকাস হয় না। এখানে আমি সাংবাদিক ভাইদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই, আজকে আপনারা এসেছেন। আর এখানে আমি দীর্ঘদিন ছিলাম, যদি কোনোভাবে কোনো বিষয়ে আপনার কাছে ভুল করে থাকি।